প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য tet 2014 থেকে ব্রেকিং নিউজ। কার্যত সার্টিফিকেট মামলা থেকে এবার কোর্টের জরুরি স্ট্যাটাস। কোর্টের আর্জেন্ট তথ্যাদি উঠে আসছে, প্রমাণ সহ সবটা দেখে নিন। আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করা, তো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকে ফোকাস করি। বন্ধুরা, আমরা চলে যাচ্ছি কোর্টের সাইটে এবং সেখান থেকে যাবতীয় তথ্যাদি দেখে নেব। আমরা চলে এসেছি মহামান্য কলকাতা হাইকোর্টের অ্যাপিলিয়েটেড সাইটে। অবশ্যই সিঙ্গেল বেঞ্চে টেট পাস 2014 সার্টিফিকেটকে কেন্দ্র করে অত্যন্ত গুরুত্বপূর্ণ মামলা কিন্তু বহাল রয়েছে, মোশন 4 স্টেজ। অবশ্যই এই মুহূর্তে দাঁড়িয়ে যে মামলার যে স্ট্যাটাস, সেখানে মামলার যে নেক্সট হিয়ারিং ডেট শিডিউল ইতিমধ্যেই কিন্তু অতিক্রান্ত হয়ে গিয়েছে 7ই জুলাই 2025। কিন্তু তার পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে কোনো আপডেট স্ট্যাটাস বা প্রোগ্রেসিভ স্ট্যাটাস কিন্তু এখনও পর্যন্ত কোর্টের সাইটে উঠে আসেনি। টেট পাস 2014 সার্টিফিকেট মামলার ক্ষেত্রে 7ই জুলাই 2025-এর পরবর্তী ক্ষেত্রে আর কোনো স্ট্যাটাস কিন্তু এখনও পর্যন্ত উঠে আসেনি, আজকের ডেটে দাঁড়িয়ে যতটুকু লক্ষ্য করা যাচ্ছে। সিঙ্গেল বেঞ্চ অবশ্যই অনারেবল জাস্টিস সম্মানীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয়ের এজলাস। তো দেখা যাক এ বিষয়ে পরবর্তী ক্ষেত্রে কোর্টের সাইটে কোনো আপডেট আসে কিনা, আমরা সেই দিকে চোখ রাখছি। জরুরি তথ্য পেলে সবটা তুলে ধরবো। এখনটুকুই, ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।